আজকে লাঞ্চ দিতে অনেক দেরি করে ফেলেছে, 12:30 বেজে গিয়েছে। অন্য সময় 11:30 ওর 11:40-তেই লাঞ্চ দিয়ে দেয়। আজকে অনেক সানি ডে। আর ফিজিওথেরাপিস্ট আসছিল সকালে, আমি হাঁটতে পেরেছি ওদের সাথে, ওদের স্টাফের সাথে। স্টাফ যে দুজন আসছিল, লিখে রেখেছে। তো এখন লাঞ্চ দিয়ে গেল। আজকের লাঞ্চে হচ্ছে স্যুপ। I god, বসতে পারি না। স্যুপ এভরিডে দেয়। আর ফ্রাইডে স্পেশাল থাকে ফিরনি, এটা আমরা যেটা ফিরনি বলি, ওরা বলে পুডিং রাইস এটা। আর ফিশ অ্যান্ড চিপস ফ্রাইডেতে থাকে। আর এতদিন তো ক্রিসমাস ফুড ছিল, যেটা আমি খাইতে পারি না এতদিন। এই যে এই খাবার দিয়েছে আজকে, potato, jacket potato, fish and একটা গ্রেভি বিনস দিয়ে, গ্রিন বিনস দিয়ে। আজকে লাঞ্চটা হয়তো খেতে পারবো, তারপরে বাসা থেকেও খাবার নিয়ে আসবে। আর এটা না টু মাচ হট থাকে, ধরা যায় না। তো খাবারটা একটু শেয়ার করলাম। এখন আমি আমার ফুডটা খাই। আলহামদুলিল্লাহ, আগের থেকে এখন অনেকটাই বেটার লাগতেছে। খাওয়া শেষ করি, দেন শাওয়ার করব। ডক্টর আসছিল, ফিজিওথেরাপিস্ট এসে ফিজিও করিয়ে গিয়েছে, আবার মন্ডে আসবে। ওরা আজকে রিলিজ দিবে না। আর ফ্রাইডেতে এটা যেহেতু নিউরোসার্জনের কেবিন, নিউরোসার্জনের অপারেশন শেষ হলে যারা নিউরো পেশেন্ট থাকে তাদেরকে অপারেশনের পরে এই কেবিনে দেওয়া হয়। তো এটা মানডে টু ফ্রাইডে ওপেন থাকে। তো আজকে ফ্রাইডে, আজকে এটা 5টার পরে বন্ধ হয়ে যাবে। উইকেন্ডে থাকে না, নিউরোলজি থাকে না, নিউরো ডাক্তার থাকে না, তাই কেবিন থেকে মোস্ট প্রবাবলি ওয়ার্ডে দিবে, তাও নিউরো যেখানে থাকে, নিউরো পেশেন্ট যেখানে সেখানে। এতটুকুই আপডেট। তো এখন ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করলাম। আমি ভালো লাগলে ক্যামেরাটা হাতে নেই, আদারওয়াইজ নেই না। আমি যেতে যেতে মোস্ট প্রবাবলি মন্ডেতে যদি আমি স্টেয়ার মানে সিঁড়ি বাওয়ার উপযোগী হয়, যেহেতু আমার ডুপ্লেক্স হাউস, ফিজিও আবারও আসবে। স্যাটারডে সানডে উইকেন্ডে ফিজিও থাকে না, তো ওরা মন্ডেতে আবার এসে ট্রাই করবে আমাকে। যদি পারি তাহলে ওরা আমাকে রিলিজ দেবে, আদারওয়াইজ আরও রাখবে। তো এই ছিল। এখন আমি লাঞ্চ করি, দেন একটু রেস্ট নিয়ে শাওয়ারে যাব। ঠিক আছে। আজকে রাতের মেনুতে এই যে এগ অমলেট দিয়েছে, orange juice, ice cream.